Hello students, welcome to our class. তো আজকে আমরা পড়বো হলো নবম দশম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো এই অধ্যায়ের পড়ার ক্ষেত্রে প্রথমে যে প্রশ্নটা আসে সেটা হলো আমরা এই পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টা পড়বো কেন, আমাদের জীবনে কি দরকার এই অধ্যায়টা পড়ার। তো কি দরকার এটা বোঝার জন্য ছোট্ট একটা গল্প বলি। মনে করো যে তুমি আর তোমার বন্ধু মিলে এক বিকেলে একটা গাছের নিচে বসে পড়াশোনা নিয়ে আলাপ আলোচনা করতেছিলে। তো তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করলা, আচ্ছা তুমি কি এই গাছটার উচ্চতা পরিমাপ করতে পারবা? তো তোমার বন্ধু বললো, দাঁড়াও আমি এই গাছের উপর উঠে এই গাছের উচ্চতা পরিমাপ করে বলতেছি। তো তুমি তো তারপর বললা, না তুমি গাছের উপর উঠতে পারবে না, গাছের উপর না উঠে এই গাছের উচ্চতা পরিমাপ করে দিতে হবে। তা তোমার বন্ধু বললো, আচ্ছা দাঁড়াও দেখি অন্য কোনো পন্থায় এর গাছের উচ্চতা নির্ণয় করা যায় কিনা, একটু চেষ্টা করা যাক। তো তোমরা দেখলা যে এটা মনে করো গাছ, এটা সূর্য, তো সূর্যের জন্য গাছের একটা ছায়া পড়ছে। তা তোমার বন্ধু বললো, আচ্ছা দাঁড়াও দেখি এই গাছের ছায়ার সাহায্যে এই গাছটার উচ্চতা পরিমাপ করা যায় কিনা একটা চেষ্টা করা। দেখলা এই গাছ এবং গাছের ছায়া পরস্পর লম্বভাবে আছে, তো গাছের আর গাছের ছায়া লম্বভাবে আছে। এই গাছের ছায়ার প্রান্তবিন্দু আর এই গাছের যে চূড়া আছে শীর্ষবিন্দু, এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে একটা আমরা ত্রিভুজ গঠন করতে পারতেছি, যেটা হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যখন আমাদের মাথায় আসে তখনই প্রথমে যে জিনিসটা আসে সেটা হলো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যটা কি যেটা একটু মনে করে দিতে চাই, তাহলে হলো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদের বের করতে হবে এখানে এই যে লম্বটা আছে সেটা, আর আমরা ভূমিটা অর্থাৎ গাছের সাইড দৈর্ঘ্য যে কোনো উপায়ে মেপে নিতে পারবো। তো কিন্তু আরেকটা ভেজাল হলো যে আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি, কিন্তু এখানে আমাদের শুধুমাত্র একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, অতিভুজেরও দৈর্ঘ্য দেওয়া নেই, আবার কি উচ্চতারও দৈর্ঘ্য দেওয়া নেই। যেহেতু দুইটার দৈর্ঘ্য দেওয়া নেই তাহলে আমরা কি কোনো উপায় এই পিথাগোরাসের সাহায্যে এই গাছের উচ্চতা নির্ণয় করতে পারতেছি না। তো তোমরা তখন করলা কি, লাস্ট নেক্সট দিন ক্লাসে স্যারকে জিজ্ঞাসা করলা, স্যার আমরা কি গাছের ছায়ার সাহায্যে বা গাছে না উঠেই কি আমরা এই গাছের উচ্চতা পরিমাপ করতে পারবো কিনা বলেন। তো তোমার স্যার বললো, আচ্ছা তোমরা এই ত্রিকোণমিতির কয়েকটা ক্লাস করো, তারপরে তোমরা বুঝতে পারবা বা বলতে পারবা কীভাবে গাছে না উঠে এই গাছের উচ্চতা পরিমাপ করা যায়। তাহলে এই অধ্যায় খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায়, আমরা যদি পড়ি তাহলে শেষ পর্যন্ত বলতে পারবো যে গাছে না উঠে কীভাবে গাছের উচ্চতা নির্ণয় করা যায়, প্লাস মনে করো যে নদীর তীরে দাঁড়িয়ে নদীর প্রস্থ কীভাবে পরিমাপ করা যায়, এগুলো আমরা বের করতে পারবো। খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায়, চলো শুরু করা যাক। ত্রিকোণমিতি শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো trigonometry. এই ট্রাইগোনোমেট্রিকে যদি আমরা ভাঙি তাহলে তিনটা শব্দ পাই, একটা হলো ট্রাই, একটা গোন আর একটা হলো মেট্রন। তো ট্রাই মানে হলো তিন, গোন মানে ধার বা হলো কোণ, আর মেট্রন মানে হলো পরিমাপ। অর্থাৎ কোনো একটা বস্তুর তিন কোণের পরিমাপকেই বলা হয় ত্রিকোণমিতি। তো এর চেয়ে ভালো সংজ্ঞা যদি আমরা পড়তে যাই তাহলে সংজ্ঞাটা আসে এরকম, ট্রাইগোনো মেট্রিকে যদি ভাঙি তাহলে আমরা পাই ট্রাইগোনন, যার অর্থ হলো ত্রিভুজ, আর মেট্রন হলো পরিমাপ। অর্থাৎ ত্রিভুজের তিন কোণের পরিমাপ করে যে বিভিন্ন সমস্যার সমাধান করা হয় তাকে বলা হয় trigonometry. যদি একদম ভালোভাবে বলতে চাই তাহলে ত্রিকোণমিতি গণিতের একটি শাখা যাতে ত্রিভুজের কোণ, বাহু এবং তাদের মধ্যকার সম্পর্ক ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা হয় তাকে বলা হয় ত্রিকোণমিতি। দেখো এই অধ্যায়ের পড়াশোনা যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ নিয়েই পড়তে হবে, তো আমাদের এই সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুর যে পরিচিতি আছে সেগুলো আমাদের জেনে নেওয়া দরকার। তো আমাদের দুই নম্বর যে টপিক সেটা হলো যে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু এবং কোণের পরিচিতি। আমরা জানি যে সমকোণের বিপরীত যে বাহুটা থাকে সেটাকে বলা হয় অতিভুজ, অতএব এটা হলো সমকোণ, এর বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। তাহলে এটাকে লিখলাম হলো অতিভুজ। এখানেও একই আছে যে এটা হলো সমকোণ, তাহলে এর বিপরীত বাহু যেটা হবে সেটা হলো অতিভুজ। তো সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা নিয়ে আমাদের আর কোনো ভেজাল নেই। কিন্তু ভেজাল হলো যে এই দুটা বাহুর নাম কি, এটা বাহুর নাম কি, এটা বাহুর নাম কি, অর্থাৎ এটা বাহুর নাম কি আর হলো এটা বাহুর নাম কি। তো আমরা এই এই দিকের যে চিত্রটা সেটা খেয়াল করি। তো আমরা জানি ভূমির সমান্তরালে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় ভূমি, অর্থাৎ এই যে বাহুটা আছে এটা হলো ভূমির সমান্তরালে, এর জন্য এটাকে বলা হয় ভূমি, অথবা এটাকে তোমাদের বইয়ের নাম দিয়েছে হলো সন্নিহিত বাহু। ভূমির সাথে লম্বভাবে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় লম্ব বা উচ্চতা, এটাকে বলা হয় লম্ব বা উচ্চতা। তাহলে আবার বলতেছি এই যে এখানে যে সমকোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটা হলো অতিভুজ, আর ভূমির সমান্তরালে যে বাহুটা থাকে সেটা হলো ভূমি, আর ভূমির সাথে ভূমির সমান্তরালের সাথে লম্বভাবে যে বাহুটা থাকে সেটা হলো লম্ব। অর্থাৎ এটা অতিভুজ, এটা হলো ভূমি, আর এটা হলো আমাদের লম্ব। কিন্তু দেখো এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটাকে আমি উল্টায় দিই, মনে করো এই যে ত্রিভুজটা এরকম আছে, এরকম করে বাঁকায় নিয়ে আসলাম, তাহলে কি এটা থেকে এটা উৎপন্ন। তাহলে এসি বাহুটা ছিল আগে আমাদের লম্ব বরাবর, সেটা এখন চলে গেল ভূমি বরাবর, আর এই এবি বাহুটা ছিল ভূমি বরাবর, এটা এখন চলে গেল লম্ব বরাবর। তো এখন দেখো তাহলে এই সমকোণের বিপরীতে বাহু যেটা সেটা অতিভুজ, এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই, এটা আমরা জানি আগে থেকে। তারপর এটা এই বাহুটা এখন হয়ে গেল আমাদের কি ভূমির সমান্তরাল, তাহলে এটা হলো আমাদের ভূমি, আর এই বাহুটা ভূমির সাথে লম্বভাবে আছে, এটা হয়ে গেল লম্ব। তাহলে দেখো এখান থেকে একটা সমস্যা সম্মুখীন হচ্ছি, সেটা হলো এই এবি বাহুটা এখানে ছিল হলো ভূমি, কিন্তু এখন এবি বাহুটা হয়ে গেছে কি লম্ব, আর এই এসি বাহুটা ছিল হলো এখানকার লম্ব, কিন্তু এটার মধ্যে হয়ে গেছে ভূমি। অর্থাৎ আমরা যদি এভাবে কাজ করতে যাই তাহলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হব, যে একটা ত্রিভুজের ত্রিভুজের কোনো সময় লম্বটা ভূমি হয়ে যাচ্ছে অথবা কি ভূমিটা লম্ব হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা একটা পন্থা অবলম্বন করব, সেটা হলো যে আমরা কোনো নির্দিষ্ট একটা কোণের সাপেক্ষে আমরা বাহুগুলোকে মনে রাখবো, নির্দিষ্ট কোনো একটা কোণের সাপেক্ষে বাহুগুলোকে আমরা মনে রাখবো। তো এটার ক্ষেত্রে যদি আসি তাহলে এই যে এটা হলো কি সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহু সেটা হলো অতিভুজ, এটা নিয়ে আমার কোনো কাজ নাই। আর যে রুলটা দেখো আমি লিখে দিছি যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত বাহু অতিভুজ, কোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। অর্থাৎ আমরা যে কোণ নিয়ে আলাপ আলোচনা করব, যে কোণ নিয়ে পড়াশোনা করব, তার বিপরীত যে বাহুটা সেটা হলো লম্ব। তাহলে আমরা এই ত্রিভুজের মধ্যে এই কোণটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব, তাহলে এর যে বিপরীত বাহু সেটা হবে হলো লম্ব, এটাকে হবে হলো তাহলে হলো লম্ব। আর তোমাদের বইয়ে এটাকে বলা হচ্ছে বিপরীত বাহু, আমি এটাও লিখে দেই বাহু, অর্থাৎ কোনো একটা কোণের বিপরীত বাহু যেটা আছে সেটাকে বলা হয় হলো বিপরীত বাহু অথবা লম্ব। আর পরেরটাকে কোণের সাথে লাগানো যে বাহুটা থাকে সেটাকে বলা হয় ভূমি অথবা সন্নিহিত বাহু। তাহলে এটা হলো কোণ, এই কোণের সাথে যে লাগানো যে বাহুটা আছে সেটাকে বলা হয় ভূমি, আর বইয়ের ভাষায় বলা হলো সন্নিহিত সন্নিহিত বাহু। অর্থাৎ সমকোণের বিপরীত বাহু সেটা সেটা হলো অতিভুজ, তাহলে এটা সমকোণ, এর বিপরীত বাহু হলো অতিভুজ। আর আমরা যে কোণ নিয়ে কাজ করব সে কোণের বিপরীত বাহুকে বলা হয় বিপরীত বাহু অথবা উচ্চতা অথবা লম্ব। তাহলে এটা আমরা এই কোণ হিসাব করতেছি, এর বিপরীত বাহু এটা হলো বিপরীত বাহু অথবা লম্ব, আর কোণের সাথে লাগানো যে বাহুটা সেটা হলো কি ভূমি। তাহলে এই যে এটা হলো কোণ নিয়ে আমরা পড়াশোনা করতেছি, তাহলে এর সাথে যে লাগানো যে বাহুটা আছে সেটাকে বলা হয় ভূমি অথবা সন্নিহিত বাহু। আমরা এখন যদি এই ত্রিভুজ নিয়ে আলাপ আলোচনা করতে চাই, দেখো সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অর্থাৎ এটা হলো সমকোণ, এর বিপরীত বাহু যেটা এটা হলো কি অতিভুজ। তারপর কোণের বিপরীত বাহু হলো লম্ব, অর্থাৎ আমরা এবার এই কোণটা নিয়ে আলাপ আলোচনা করতেছি, তাহলে এর বিপরীত যেটা সেটা হলো কি লম্ব অথবা বিপরীত বাহু, এটা হলো বিপরীত বাহু যেটাকে বলা হয় হলো লম্ব। আর পরেরটা হচ্ছে কোণের সাথে লাগানো বাহুকে বলা হয় ভূমি। তো এটা হলো কোণ। এখন বলতে পারো যে ভাই কোণের সাথে তো দুটো বাহু লাগানো আছে, এটাও আছে এটাও আছে, তো এটা আমরা জানি, এটা অলরেডি জানি অতিভুজ। তাহলে আরেকটা যেটা আছে সেটা হলো সন্নিহিত বাহু অথবা হলো ভূমি, যেটাকে আমরা বলি ভূমি, এটা হলো ভূমি। অর্থাৎ আমি একবার সামারি করে বলে দিচ্ছি যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত বাহু, এটা সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা সমকোণ, এর বিপরীত বাহু হলো অতিভুজ। কোণের সাথে বিপরীত বাহু অর্থাৎ কোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। এই কোণ নিয়ে যদি আলাপ আলোচনা করি, এর বিপরীত বাহু হলো এটা, তাই এটাকে বলা হয় বিপরীত বাহু অথবা লম্ব। আর কোণের সাথে লাগানো বাহু, তাহলে এটা হলো কোণের সাথে লাগানো বাহু যেটাকে বলা হয় ভূমি অথবা সন্নিহিত বাহু। তো এটা একই ক্ষেত্রে একই রকম কোণের বিপরীত বাহু যেটাকে বলা হয় লম্ব অথবা বিপরীত বাহু, আর কোণের সাথে লাগানো যে বাহুটা সেটাকে বলা হয় ভূমি অথবা সন্নিহিত বাহু। তো আজকের ক্লাস এতটুকুই। Wait for next class.